আমার বিচার যদি আমি না পাই তাহলে আমার মরণ ছাড়া কোনো উপায় নেই।
বিয়ের দাবিতে ৫ দিন ধরে এক সেনা সদস্যের বাড়িতে অনশন করছেন সুমাইয়া আক্তার নামের এক তরুণী। এই তরুণীর গত ৩ বছর আগে মেহেরপুর সরকারি মহিলা কলেজে পিঠা উৎসবের সময় পরিচিত হয় শরীফুল ইসলাম নামের এক সেনা সদস্যের সাথে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কথোপকথনের মধ্য দিয়ে শুরু হয় প্রেমের সম্পর্ক। ৯ মাস আগে হয় গভীর প্রেমের সম্পর্ক। বিভিন্ন স্থানে ঘোরাঘুরি ও শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। বলছিলাম মেহেরপুর পৌর এলাকার পিয়াদাপাড়ার নূর ইসলামের মেয়ে সুমাইয়া আক্তার ও সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নের আলমপুর গ্রামের শাহেদ আলীর ছেলে সেনা সদস্য শরীফুল ইসলামের গল্প। তরুণী সুমাইয়া আক্তারের অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন স্থানে ঘোরাফেরা করে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। গত ২৩শে জুন ২০২৪ আমার পরিবারের সাথে দেখাশোনা করে পাশে চাচের বাড়িতে গিয়ে মারধর করে চলে আসে। পরে আমি বিষয়গুলো তার পরিবারকে জানাতে আসলে আমাকে বসিয়ে রেখে পার্শ্ববর্তী চিতলা এক তরুণীর সাথে বিয়ে করেন। পরে বিষয়টি আমি আমার পরিবারকে জানালে সেটার সদস্য শরীফুল ইসলামের পরিবারের সকল সদস্য বাড়ি থেকে পালিয়ে যায়। স্থানীয়দের সহায়তায় গত ৫ দিন যাবৎ আমি এই বাড়িতে অবস্থান করলেও শরীফুলের বাবা ও মা এখন পর্যন্ত আমার সাথে দেখা করেনি। এ নিয়ে আমি চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। পরে এ অবস্থায় স্থানীয় সমাজ প্রতিনিধিদের নিয়ে বসে সমাধানের চেষ্টা করা হলেও এতে কোনো কর্ণপাত করেননি শরীফুল ইসলামের পরিবারের সদস্যরা।
সে আমার বাসায় গেছে, সে আমাকে ঘুরতে নিয়ে গেছে, ছবি উঠাইছে, আদার্স আরও অনেক কিছু সে আমার সাথে জড়িয়ে গেছে। আমি যখন এখানে আসছিলাম তখন আমি কিন্তু এখানে বিয়ে করব বা কোনো এরকম কোনো সিক্রেট হবে এরকম কোনো ওই আশা নিয়ে আমি এখানে আসিনি। তার ছেলে যখন আমার বাসায় গেছিলাম তখন তাকে আটকাইতে পারতাম।
আপনি তো জানেন যে সে বিয়ে করছে, আপনি নিজেই বলছেন, তাহলে বিয়ের পর
বিয়েটা তো সে আমার সাথে আমি আসার আগে করে নাই, আমি আসার পরে বিয়েটা করছে। সে আমার সাথে কথা না বলে, তার বাবা মামার সাথে কথা না বলে এখানে তারা লক করে দিয়ে তারা বাইরে চলে যেয়ে ছেলের বিয়ে দিয়ে নিয়ে আসে। আমরা ঠিক করি তো তারাও তো ঠিক করছেন। এখানে চেয়ারম্যানদের ডেকে একটা বিচার বসানো হয়েছিল,
সেই বিচার তো সমাধান হয়নি।
সেই বিচার সমাধান হয়নি। চেয়ারম্যান বলছে বিয়ে যদি এখন মেয়ে যখন এসে বসে আছে বিয়ে করাই দেন। ছেলের যখন বাবা মার যখন ছেলের, তখন এখানে ছেলের অধিকারে যখন আমি আসছি তখন এখানে আমি মনে করি যে আমার রাইট আছে। আমি তো এখানে থাকতে আসিনি, তারা আমাকে থাকতে বাধ্য করছে,
না না না, আপনার রাইট, আপনি তো কাগজ দেখান। বিয়ের যদি কাগজ থাকতো তাহলে তো এখনই রাইট হয়ে যেত, কিন্তু প্রেমের সম্পর্ক তো কেউ কাউকে বাসায় তুলে রাখতে পারে না। আপনি কেন আইনের সহায়তা নিচ্ছেন না বলেন?
কারণ ওরা আমাকে বলছে যে আমরা ব্যবস্থা করব।
ওরা তো বিয়ে হয়ে গেছে, আপনিই বলছেন, আপনি ব্যবস্থা করেন।
তারপরেও তারা ব্যবস্থা করতে চাইছে।
ধরেন এখন যদি না করে তাহলে কি করবেন?
হ্যাঁ, তাহলে আমি অবশ্যই আইনের সাহায্য নিব।
ছিল।
আচ্ছা, আমরা একটা জিনিস শুনলাম, আপনি যখন এই বাসাতে প্রবেশ করেন আপনার ভাবি, চাচাতো বোন, চাচাতো ভাই,
তারা আমাকে নেওয়ার জন্য আসছিল বাসায়।
তারা নাকি 2 দিন ধরে এই বাড়িতে অবস্থানও করেছিল। আসলে সত্য?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি, তারা আমাকে নেওয়ার জন্য আসছিল। সর্বশেষ আমি যদি কোনো বিচার না পাই এই বাসা থেকে আমি যাব না, আমার লাশ যাবে, এটাই আমার শেষ কথা।
৫ দিন ধরে সুমাইয়া খাতুনের পরিবারের ৫ থেকে ১০ জন সদস্য আমাদের বাড়িতে অবস্থান করায় আমরা খুব সমস্যার মধ্যে আছি। সেই সাথে আমার পরিবারকে বিভিন্ন হুমকি দামকি দিয়ে আসছে সুমাইয়ার ভাইসহ তার পরিবারের সদস্যরা।
যে আমার বাসায় কিছু লোক, প্রায় 30 থেকে 35 জন লোক সহ, মেহেরপুরের লোক সহ একটা মেয়ে এসে অবস্থান করে। আমি বাসায় যেয়ে 11:30টার সময় ফোন দিই এবং তারপরের দিন যখন এখানে আসি তখন বিভিন্ন লোক মারফত এইটা জানতে পারি আমার বাবা এবং মা, আমার ছোট বোন, তাদেরকে হুমকি দেওয়া হয়, তুলে নেওয়ার ভয় দেখানো হয় এবং এরা এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমার বাবা 3 দিন ফোন ছাড়া অবস্থায় ছিল বাসার বাইরে, তার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারিনি। আমি যখন কুষ্টিয়া থেকে বাসায় আসতে যাই তখন গ্রামের বিভিন্ন মহল থেকে ফোন আসে, বাসায় তুমি যাও না, যদি যাও তাহলে সমস্যা হবে, তোমাকে তুলে নেবে। এই ভয়ভীতি দেখা একটা ত্রাসের রাজত্ব তৈরি করে রাখে। আমি বাসায় ভয়ে ঢুকতে পারি না, কারণ আমার বাসা থেকে শুরু করে ফোন দিচ্ছে, বাইরের লোকজনও ফোন দিচ্ছে। এর পরবর্তীতে কাউন্সিলর আলপনা তাদের সাথে ছিল এবং তাদের সাথে আরও কিছু লোকজন ছিল, ছেলে ছোট ভাইও ছিল, সবাই সাক্ষী আছে। কাউন্সিলর আলপনা আমাদের ঘরের ওই পাশে জানালার পর্দা দেওয়া ছিল, ওই পর্দা ছিঁড়ে ওই দিক দিয়ে মেয়েকে ঘরের ভিতরে ঢুকাই দিয়েছিল। আমার ভাইয়ে অলরেডি একটা জায়গায় সে কতদিনের সম্পর্ক করেছে তা জানি না, আমরা পারিবারিকভাবে প্রায় 4 থেকে 5 মাসের সম্পর্ক করে তারা আদান প্রদান করেছে। আমরা গেছি, আমরা দ্বিতীয়বার যে আংটি পরাইছি, এরপরে আবার আমার ভাই যে বিয়ে করেছে সেখানে থেকেছে, আনুষ্ঠানিকতা অনেক দিনে সেই পরিবারের সাথে, বিয়ে হয়ে গেছে। এখন এই মেয়ে বিয়ের পরে এসে আমাদের কাছে যদি দাবি জানায় যে আমার ভাইয়ের সাথে সম্পর্ক ছিল, তাহলে আমরা কি করতে পারি? হুমকি তো প্রতিনিয়ত আসতেছে, কারণ আমি তো বাড়িতেই থাকতে পারছি না।
ঘটনাকে কেন্দ্র করে মেহেরপুর সদর থানায় ওসি শেখ কনি মিয়া জানান, লিখিত অভিযোগ পেয়েছি, আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
আমরা আইনগত ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছি অলরেডি। মেয়ে যদি থানা অভিযোগ দেয় আমরা মামলা নেবো, যেহেতু মেয়ে তার সাথে প্রতারণা করছে, মেয়ের সাথে ছেলেরা। মেয়ে যদি থানা অভিযোগ দেয় আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।
Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।